আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ডেলি vlog নিয়ে। আশা করি আমার ভিডিওটি আজকে দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ভিডিওটি শুরু করেছি আমার গার্ডেনিং থেকে, আর Garden থেকেই শুরু করেছি। তো আমার গার্ডেনে বর্তমানে এই অবস্থা আছে। বর্তমান বলতে আরও মনে করেন দুই সপ্তাহ আগের ভিডিও এটা। তো এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব গার্ডেনে যে কচু শাক হয়েছে, এগুলো কিন্তু খাওয়া হয়নি। তো এখন যেহেতু শীত চলে আসতেছে, অলরেডি শীত পড়ে গেছে, তো ভাবলাম যে কচু গাছগুলো কেটে দেই, যদি আরেকবার হয় তাহলে হবে, আর না হলে তো নেই, এই জন্য আর কি কেটে দিচ্ছি। তো সব হচ্ছে গোড়া থেকে কাটবো না, কিছুটা রেখে দেব। আর বেশিরভাগ এক টবের সব সব কয়টা হচ্ছে কেটে দিব, কারণ নয়তো আবার এক শাক হবে না, আমাদের একবেলা আর কি খাওয়া যাবে না। তো যেহেতু শাক কেটেছি, তো গাছের গোড়াগুলো হচ্ছে আমি ভালো করে পরিষ্কার করে দিব, ঘাস ঠাস যা আছে সব উঠিয়ে ফেলবো। আর যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি মনে করে একটা লাইক দিয়ে শুরু করবেন। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের সাথে কালকে আমি একটি ছোট্ট একটি ভিডিও শেয়ার করেছিলাম, তো ভেবেছিলাম যে সবাই হয়তো বা ফুল ওয়াচ করে দেখবে, দেখি যে না, বড় ভিডিও দিলে যেমন ছোট ভিডিও দিলে ওই রকমই অনেকে আছে এক মিনিট দেখে শুধু একটা কমেন্ট করে চলে গেছে। তো ওই জন্য আমার কোনো সমস্যা নেই, কারণ আমি কখনোই কাউকে রিকোয়েস্ট বা জোর করি না কোনো কিছুতেই না, সেটা বাস্তব লাইফেও না আর বাস্তব লাইফ ছাড়াও না। আমার কাছে মনে হয় যার কাছে ভালো লাগবে সে থাকবে, যার ভালো না লাগবে সে চলে যাবে, আমার ওতে কোনো সমস্যা নেই। আগে এক সময়ে মনে হতো, এখন আর মনে হয় না। এখন মনে হয় যার ভালো লাগে সে থাকবে, যার ভালো না লাগে সে থাকবে না। সব সময় তো সবার কাছে সবার ভালো লাগতে হবে, সবার দেখতে হবে, থাকতে হবে, এমন কোনো কথা নেই। আর আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার এই যে গার্ডেনের কচু শাক যে লাগিয়েছি, তো এই কচু শাকগুলো হচ্ছে কেটে এতটুকু হয়েছে আর কি, এগুলা কেটে হচ্ছে আমি সংরক্ষণ করব দীর্ঘদিনের জন্য। আর এখানে হচ্ছে এই যে কুমড়ো শাক, যেটা কিনা আমি একদমই আর কি আমার হাতে ধরলেই অ্যালার্জি উঠে যায়, অনেক চুলকায় আর কি। কিন্তু কি করব, তারপরেও আর কি যেহেতু লাগিয়েছে আমার হাজব্যান্ড শখ করে, কারণ আমাদের এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ শ্যামা, কোনো রৌদ্র হয় না, তো এখানে হচ্ছে অন্য কিছু হতে চায় না, এর জন্য হচ্ছে আমার হাজব্যান্ড বেশি করে হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ লাগিয়ে রেখেছে।
তো এখন এই মিষ্টি কুমড়ো গাছে এত সুন্দর ডগা হয়েছে, আমি খেতে পারি বাট হাতে চুলকানির জন্য কাটতে পারি না। তারপরে এখন আর কি করব, কষ্ট করেই সব এখন কেটে নিচ্ছি। এক এক করে সম্পূর্ণ এতটুকু কেটে ফেলবো, আর রাখবো না কোনোটুকুই। তো সবটুকু কেটে তারপরে হচ্ছে আমি দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করব ফ্রিজে। তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কেটে সংরক্ষণ করি। আর কেউ চাইলে এরকম শাক কেটে সংরক্ষণ করতে পারেন। তো আমি যাকে যাকে দেওয়ার হয় শাক দিয়েছি। আর অনেকের আছে যে বলমু শাক নিয়ে যান ভাই, ওনাদের দেখ বলতে গেলে আবার দাম বেড়ে যাবে, ওনাদের সময় থাকবে না, ওই কাজ সেই কাজ, তো নানান বাহানা। তো অত বাহানার সময় নাই, ভাবলাম নিজেই কষ্ট করে ডিপে রেখে দেই, কারো বাহানা শোনার আর কি টাইম নেই। তো এই জন্য আর কি নিজেরটা নিজে কষ্ট করেই এখন কেটে এখন হচ্ছে রেখে দেব। আর এই শুধু শাক দিয়ে আসতে আমার হাজব্যান্ড হচ্ছে যাবে না। আমি যদিও বলি যে যাও দিয়ে আসো, বললে যে শাক দিয়ে আসতে যা আমার যাওয়া সম্ভব না। আর যদি কাউকে নিয়ে যেতে বলি তাহলে অনেক কাহিনী বলবে, এর থেকে কম দামে, এত কম দামি শাক দোকানেই পাওয়া যায়। আসলে গার্ডেনের শাক যে কতটা মজা, এটা শুধু আমরা যারা যে শখ করে একটু একটু গাছ লাগাই না, শুধু আমরাই জানি যে গাছ লাগিয়ে সেই শাক খাওয়াটা যে কতটা মজা। কিনে কিন্তু আমরাও খাই, এমন না যে গার্ডেনে শাক লাগাই এই জন্য কোনো কিছু খাওয়া হয় না, এরকম না। কিন্তু কিছুদিন আগে দেখেছেন আমরা কুমড়ো কিনে এনেছি, লাউ কিনে এনেছি চারটা। তো গার্ডেনে আছে তাতে কি হয়েছে, এই জন্য কি কিনে এনে খাই না আমরা? খাই তো। তো এই জন্য হচ্ছে আর কাউকে বলার ইন্টারেস্ট নেই, যার মন চায় সে নিয়ে খাবে, আর যার ভালো লাগে সে বলবে দিব, কোনো সমস্যা নেই। আর যারা আমার মতো শাক পছন্দ করেন তাহলে আমার কাছে চলে আসতে পারেন, এসে শাক নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই, আমি নির্দ্বিধায় দিয়ে দেবো। আর এখন হচ্ছে কুমড়ো শাক সব কেটে ক্লিয়ার করেছি। আর এখন হচ্ছে এই যে কচু শাকগুলো হচ্ছে কেটে নেব। আর এই কচু শাক কচু শাক হচ্ছে ডিপে রেখে দেব, কারণ এগুলা কেটে রান্না করার মতো পর্যাপ্ত পরিমাণে সময় নেই। তো যেহেতু কেটে এনেছি আর একটু সময় পেয়েছিলাম কেটে এনে ডিপ করার জন্য, তো কেটে আর কি ডিপ করে রাখবো, এই জন্য আর কি তাড়াতাড়ি করে দোনোটা শাকে কেটে নিয়েছি। আর অনেক সময় লেগেছে, প্রায় দুই তিন ঘন্টার মতো সময় লেগেছে সব কুমড়ো শাক কাটতে। তো সংরক্ষণ করাও কিন্তু অতটা সহজ না, এগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে ডিপে রাখা অনেক কঠিন, অনেক কষ্ট।
তো এই জন্য এবার এই বছর ওই রকম করে আমরা বেশি শাক টাক কিছু লাগাইনি, শুধু একটু টবের মধ্যে পুঁই শাক লাগিয়েছি। আর এই যে কুমড়ো গাছ হয়েছে, যে এই কুমড়ো গাছে আর ওইরকম করে লাউ শাকও লাগাইনি। আমাদের পাশে এক ভাবি আছে, তো ভাবি হচ্ছে অনেক লাউ শাক হয়েছে, দুই তিনবার এই পর্যন্ত পাঠিয়ে দিয়েছে। তো একজনের লাগালেই দেখা যায় যে অনেক শাক খাওয়া যায়, এই জন্য আর এবার এই বছর ওইরকম করে লাউ শাক লাগাইনি। আর এগুলি কোটে ধুয়ে খাওয়া অনেক বেশি কষ্টকর, তো ওই যে ভাবি যখন পাঠায় ওগুলা খেয়েই তৃপ্তি মিটে যায়। আর এখানে যে আমি ডাঁটিগুলো হচ্ছে আলাদা করেছি আর পাতা হচ্ছে আলাদা করেছি। তো এগুলো এখন হচ্ছে ডাঁটিগুলো একটু পানি দিয়ে আমি আগে একটু সিদ্ধ করে নেব, তারপর হচ্ছে যে কুমড়ো শাকগুলো দেব। আর ডাঁটি যেহেতু একটু দেরিতে হয় সিদ্ধ, তাই ডাঁটি আগে সিদ্ধ করেছি একটু। আর কুমড়ো শাক যেহেতু আমি ফ্রোজেন করব, এই জন্য আমি ওই রকম করে আর লবণ দিব না, সামান্য একটু লবণ দেব যাতে করে শাকটা একটু ওনে, তাহলে আর বেশি পানি আসবে না এই শাকের থেকে, পানিটা যাতে শুকিয়ে যায় জাল পাওয়ার মধ্যেই ওই রকম করেই শাকটা আমি ভাপ দেব। আর এ পর্যায়ে হচ্ছে আমি কিছুটা কাঁচামরিচ দেব আর না বোমা মরিচ দেব আর পেঁয়াজ দিয়ে দেব, যাতে করে যখন নিয়ে খাবো তখন হচ্ছে আর আমার পেঁয়াজ দিতে হবে না, তখন শুধু রসুনের মধ্যে বাগার দিলেই হয়ে যাবে। তো এভাবেই হচ্ছে আমি শাকগুলো সংরক্ষণ করব। আপনারা কেউ চাইলে এভাবে দীর্ঘদিন ধরে শাক সংরক্ষণ করে খেতে পারেন। আর এই যে দেখেন পানি উঠে কোনো রকমই পানি নেই, তো এই পর্যায়ে হচ্ছে আমি শাকগুলো নামিয়ে ফেলবো। এজন্য আর কি সুবিধা হয়, পানি আর কি লবণটা কম দিলে শাক আর ওই রকম করে পানি ছাড়ে না। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন। আর এই যে কুমড়ো ফুল ছিল, তো ভাবলাম কুমড়ো ফুলগুলো সাথে দিয়ে দিই, তাহলে কুমড়ো ফুলের ভাজি ডিম দিয়ে খেতে অনেক বেশি মজা। আবার এই যে কুমড়ো ফুল আস্তে আস্তে বেসনে ভেজে খেতে অনেক বেশি মজা হয়। তো একদিন ভেজে খেয়েছি, আর একা একা এই যে ফুল যেটাই হোক না কে ভাজা পোড়া খেতে ভালো লাগে না, এই জন্য আর ভাজা হয়নি। আর এখন হচ্ছে আমি এগুলো এরকম করেই ভাপ দিয়ে নেব। আর এখন এই যে কচুগুলা যে রেখেছিলাম, তো এই কচুগুলোও এখন হচ্ছে আরেক শাক নামিয়ে ওই পাতিলটাতেই হচ্ছে আমি আবার কচুও ভাপ দিয়ে নেব।
আর যখন এই কচু শাকটা হচ্ছে চুলাতে বসিয়েছি তখন হচ্ছে আমি সাথে ডিপ থেকে বের করে কিছুটা রসুনও দিয়ে দেব। আর যখন ডিপ থেকে রসুন বের করতে গিয়েছি, গিয়ে দেখি যে আইসক্রিম, তো আইসক্রিমটা দেখে আবার আমার আইসক্রিমও খেতে ইচ্ছে করছিল। তো রসুন বসিয়ে দিয়ে আমি হচ্ছে একটা আইসক্রিম নিয়ে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আমি কিন্তু শীতের দিনও কম্বলের ভিতরে বসে বসে আইসক্রিম খাই। তো যখন এই ফ্রিজ খুলি বা যখনই মনে পড়ে তখন বৃষ্টি বলেন শীত বলেন কোনোটাই মন আর কি মন মানে না। তো সব কিছু বাদ দিয়ে আমি কম্বলের ভিতরে বসে বসে আইসক্রিম খেয়ে ফেলি, এরকমও করি মাঝে মাঝে। আর যখন আইসক্রিম শেষ হয়ে যাবে, এই যখন এখন যেহেতু শীত চলে এসেছে, এখন আর আমার হাজব্যান্ড আইসক্রিম এনে দিবে না, কারণ জানে শীত ঠান্ডার মধ্যে আইসক্রিম খেলে আমার ঠান্ডা লেগে যাবে। শুধু গরমের মধ্যেই কিছুটা সময় একটু আইসক্রিম খাওয়া হয়, আর নয়তো ওইরকম করে আইসক্রিম খেতে পারি না, শীতের মধ্যে তো একদমই না। আর এমনিতেই তো এটা একটা শীত প্রধান দেশ, আর তার মধ্যে আইসক্রিম কিভাবে খাবো। তো আমার হচ্ছে এই যে কচুটা সিদ্ধ হয়ে গেছে, এটা হচ্ছে আমি এরকম করে যে একটা বক্সে ভরে রাখলাম নিজের সুবিধার্থে, যাতে যখন রান্না করব বুঝতে পারবো যে বক্সে রেখেছি এটা কচু শাক। আর পলিথিনে করে যেগুলা রাখি এগুলা হচ্ছে কুমড়ো শাক আর কি এরকম। তো আমি একমাত্র ফ্রোজেন করি কুমড়ো শাক আর লাউ শাকটা, আর ওই ছাড়া অন্য কোনো শাক ওরকম করে ফ্রোজেন করা হয় না। আর করি লাল শাক যেটা ওইটা করি। আবার এই যে এখন হচ্ছে কচু শাকটা একটু ফ্রোজেন করলাম। তো আমি সব কিছুই একটু একটু করে চেষ্টা করি যাতে শীতের সময় আর কি ঘরে থাকলে যখন তখন রান্না করে খেয়ে ফেলতে পারি, এই জন্য আর কি। তো আমার হচ্ছে যে বক্সের মধ্যে ভরা হয়ে গেছে, আমি এরকম করেই হচ্ছে ডিপে রেখে দেব। আর এখানে যে কুমড়ো শাকগুলো সিদ্ধ করে রেখেছিলাম, তো এই কুমড়ো শাকও এখন হচ্ছে এক এক করে ছোট ছোট পলিথিন ব্যাগে হচ্ছে ভরে নেব। তো আপনাদের সাথে আমি একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারা চাইলেও খুব সহজে আমার মতো করে রেখে দিতে পারেন, আর যখন ঘরে কিছু না থাকবে তখন নিশ্চিন্তে রান্না করে ফেলতে পারবেন। আর এই ছিল আমার আর কি শর্টকাট কিছু বুদ্ধি। আর আমি হচ্ছে সবসময় এরকম করেই সংরক্ষণ করি আর শীতের সময় খাই, কারণ আমাদের এটা হচ্ছে শীত প্রধান দেশ। সবসময় আপনাদেরকে বলি, চাইলেই সব কিছু সবসময় পাওয়া যায় না। তো ভিডিওটা হচ্ছে আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা আমার ভিডিওটার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন নতুন যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য আর ভালোবাসা দেওয়ার জন্য।
আর আমি এখন হচ্ছে চার চারটা প্যাকেটের মুখ বন্ধ করে রাখবো, আর এভাবেই হচ্ছে চারোটা একসাথে করে ডিপে রেখে দেব। আর এই প্যাকেটগুলো হচ্ছে একটা পলিথিনে রাখবো, তাহলে খুঁজে পেতে খুব সুবিধা হবে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।